যে বাংলাদেশ আজকে এগিয়ে যাচ্ছে, আর সেই ক্ষেত্রে আমাদের নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। সেখানে আমার যুব সমাজ, তরুণ সমাজকে আমি এটাই বলবো, কোনো মতে একটা পাশ করি চাকরির পিছনে ছুটে না বেরিয়ে নিজে উদ্যোক্তা হয়ে নিজেই চাকরি দেবার যোগ্যতা অর্জন করতে হবে। এই ক্ষেত্রে আমরা যেমন স্টার্ট আপ প্রোগ্রাম, এই স্টার্ট আপ প্রোগ্রাম এখানেও কিন্তু আমরা বিশেষ সুবিধা দিচ্ছি, আলাদা বাজেট থাকছে। এখন বিভিন্ন ক্ষেত্র থেকে আমরা যে সুবিধাগুলি দিচ্ছি ছেলে মেয়েদেরকে, সেটা তাদেরকে গ্রহণ করতে হবে। আর বিশেষ করে আমাদের নারীদের আরও উদ্যোক্তা হতে হবে। কর্মক্ষেত্রে নারীদের যে অবদান সব কিছু আবার হিসাবে নেওয়া হয় না। গৃহস্থালী যারা করে তার পাশাপাশি তারা কিছু উৎপাদনমুখী কাজও করে, সেটাও হিসাবে নিতে হবে। আর নারী উদ্যোক্তাদের জন্য আরও সুযোগ সৃষ্টি করে দিতে হবে, যাতে আরও বেশি করে সকলে যৌথভাবে কাজ করতে পারে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে।